HSC 27 batch মাত্র ২,০০০ টাকা Investment করে তোমার HSC Accounting এর ফুল প্রিপারেশন কিন্তু ডান হবে এই কোর্সটার মধ্যে। প্রশ্ন হচ্ছে ভাইয়া এটা Investment কেন, খরচ কেন না? দেখো ভাইয়া, যদি খরচের কথা বলতে যাই, ৮ মাসে যে কোনো অফলাইন সেন্টারে করতে গেলে খরচটা ৮,০০০ টাকা মিনিমাম, সেখানে ২,০০০ টাকায় তোমার কিন্তু ফুল প্রিপারেশন ডান হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই ২,০০০ টাকাতে আমরা কি কি পাবো? উত্তর হচ্ছে এই ২,০০০ টাকায় HSC Accounting এর A to Z plus admission accounting এর সমাধান আমরা কিন্তু এই কোর্সটার মধ্যেই করে ফেলবো। এখানে প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা চ্যাপ্টার এভাবেই ডিজাইন করা যাতে করে তোমার HSC থেকে শুরু করে অ্যাডমিশন প্রিপারেশন ফুল ডান হয়, সিকিউ প্লাস এমসিকিউ সব শেষ হবে। এখন তারপরও যদি তোমাদের মনে কোনো কনফিউশন থাকে যে ভাইয়া আমরা কি পারবো নাকি পারবো না, তাহলে কমেন্টে একটা ফর্মের লিঙ্ক দিচ্ছি, সেখানে তুমি তোমার নাম, ফোন নাম্বার আর কখন তোমাকে কল করলে পাওয়া যাবে সেটা একটু ফিল আপ করে দিও। ভাইয়ার সাথে 1-to-1 কথা বলে তোমার প্রত্যেকটা কনফিউশন ক্লিয়ার করে তুমি কিন্তু এই কোর্সটা ভর্তি হতে পারবে। আর যারা আমার কথা শুনেই কনভিন্স যে ভাইয়া আমি এই কোর্সটাই ভর্তি হবো, এটাই আমার জন্য একমাত্র সমাধান, তারা কিন্তু কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই মাত্র 2 দিন আছে এই ডিসকাউন্টে ভর্তি হয়ে যেতে পারো। তাহলে দেখা হবে কি ক্লাসে এবং কোর্সে। আল্লাহ হাফেজ।